প্রতিদিনের ওই একঘেয়ে chicken রান্না ভালো লাগে না। আজকে তৈরি করছি রেস্টুরেন্ট স্টাইলের একটা chicken. একেবারে যে গ্রেভিটা তৈরি করেছি না, এটা দিয়ে নান দিয়ে বা রুমালি রুটি বা হাত রুটি দিয়ে খেতে দারুণ লাগবে। এছাড়া পোলাওয়ের সাথে তো অবশ্যই সাংঘাতিক জমে যাবে। আমি পাঁচশো গ্রামের মতো chicken নিয়েছি, আর এটা ব্রয়লার মুরগি বা কক মুরগি বা দেশি মুরগি, যে কোনো মুরগি দিয়েই রান্নাটা করতে পারবেন। আর আমি এখানে নিয়েছি মেনলি রানথানের অংশ। রানথানের অংশটা কিন্তু এই মাংসটা একটু জুসি হয় বেশি। আবার একদম গোটা মুরগি দিয়েও করতে পারেন। আর আমি মাংস কেটে নিয়েছি বাইট সাইজে। মেরিনেশনের জন্য আমি এক টেবিল চামচ পরিমাণ একেবারে উঁচু উঁচু করে আদা রসুনের পেস্ট দিয়েছি, কিছুটা লেবুর রস দিয়েছি, ধরেন এক টেবিল চামচের মতো, আর ক্র্যাশ করে দিয়েছি ফ্রেশ কালো গোলমরিচের গুঁড়া। এটাই ভালোভাবে মাখিয়ে নিয়ে আমি মেরিনেশন করব প্রায় ঘন্টা খানেকের মতো। chicken রান্নাতে আমি একটা মশলা তৈরি করছি। এক টেবিল চামচ মিষ্টি জিরা বা মৌরি যেটাকে বলে দিয়েছি, এক টেবিল চামচ যেটা শাহি জিরা, এমনি জিরাও দিতে পারেন, আর এক টেবিল চামচ দিয়েছি গোটা ধনে। গ্রাইন্ডারে আমি মিহি করে গ্রাইন্ড করে নেব। আর এটা কিন্তু টেলে নেওয়ার কোনো দরকার নেই, যে কাঁচা অবস্থা আছে সেই অবস্থাতেই মশলা কিন্তু গ্রাইন্ড করে নেবেন। রান্নার জন্য আমি সাদা তেল ব্যবহার করছি। এখানে প্রায় দুই তিন টেবিল চামচের মতো সাদা তেল হবে। তবে ইচ্ছা করলে আপনারা কিন্তু এখানে মাখন অথবা ঘি ব্যবহার করতে পারেন। রান্নায় আমি দিলাম এক টেবিল চামচের মতো বেশ ঘন করে বাটা পেঁয়াজ, আর তার মধ্যে একটা মাঝারি সাইজের পাকা টমেটো দিয়েছি। আর দিয়ে দিলাম কিছুটা লবণ, যাতে পাকা টমেটো খুব তাড়াতাড়ি ভালোভাবে গলে যায়। আর গরম মশলার মধ্যে ওই গোটাই দিচ্ছি, কিছু দিয়েছি লবঙ্গ, কয়েকটা ছোট এলাচ, একটা বড় কালো এলাচ, আর তেজপাতা আর দারচিনি। কিছু রান্না আছে না, এই রান্নাগুলি কিন্তু জাস্ট একেবারে পরিমাণ মেপে মেপে দিতে হবে উপকরণগুলো, এরকম কিন্তু না। আপনারা শুধু দেখে রাখেন কি উপকরণগুলি ব্যবহার করছি এবং কোনটার পরে কোনটা ব্যবহার করছি, তাহলেই কিন্তু দেখবেন আপনি তো হাফ কিলো না, ধরেন এক কিলো বা দুই কিলো পরিমাণ মাংস রান্না করছেন, সেই অনুযায়ী এই মশলাগুলি একটু বাড়িয়ে দেবেন, তাহলেই কিন্তু রান্না ভালোভাবে হয়ে যায়। আর আপনার দেখতে হবে রান্নার প্রক্রিয়াটা, কিভাবে রান্নাটা আমি করছি। এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, যখন পানিটা সম্পূর্ণ শুকিয়ে গেছে, টমেটো টমেটো গলেও গেছে, তখন মাংসটা দিয়ে দিয়েছি। এখন মাংসের ভেতরে যে পানিটা আছে সেই পানিটাও সম্পূর্ণ শুকিয়ে নিতে হবে, তাহলে কিন্তু মুরগি রান্নায় মুরগি মুরগি গন্ধ যেগুলি সেটা হবে না। আর এর মধ্যে দিয়ে দিয়েছি এখন সাত আটটার মতো গোটা গোলমরিচ। গোটা গোলমরিচের ঝালটা একটু ঝাঁঝ ধরনের হয়, আর ইচ্ছা করলে এটার পরিমাণ বাড়িয়েও দিতে পারেন, বা একটু ঝাল যদি কম পছন্দ করেন সেক্ষেত্রে কমিয়েও দিতে পারেন। বেশ নাড়াচাড়া করা হয়ে গেছে দশ পনেরো মিনিটের মতো। এখন বেশ কিন্তু পানিটা শুকিয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম ওই যে আমি তৈরি করেছিলাম যে মশলাটা, ধনে জিরা আর মৌরি, সেটা আমি পরিমাণ অনুযায়ী দিয়েছি এক টেবিল চামচের মতো।
আর এই রান্নায় একটা বিশেষ মশলা দিচ্ছি, সেটা হচ্ছে পোস্ত। আমি দুই টেবিল চামচ পরিমাণ পোস্ত এটা আমি গরম পানি দিয়ে ভালোভাবে ব্লেন্ডারে মিহি করে ব্লেন্ড করে নিচ্ছি। সম্পূর্ণ পোস্ত বাটাটাও দিয়ে দেওয়া হয়েছে। তবে পোস্ত যদি হাতের কাছে না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার পোস্তর বদলে ধরেন কাজু বাদাম অথবা কাঠবাদাম একটু ভিজিয়ে রেখে একটু নরম হয়ে গেলে ভালো করে ব্লেন্ড করে নেবেন। ধরেন তিন চারটার মতো কাজু বাদাম, খুব বেশি কিন্তু দেবেন না, তাহলে খুব গ্যাদগ্যাদা ধরনের হয়ে যাবে। তো তিন চারটার মতো কাজু বাদাম আর ধরেন দুই তিনটার মতো কাঠবাদাম দিলেই কিন্তু হবে। আর এখন দিলাম এই যে লাল মশলাটা, অর্থাৎ শুকনা লাল মরিচের গুঁড়া। আমি মশলাটা সবার শেষে দিয়েছি যাতে এই লাল রংটা নষ্ট না হয়। এখন আরও ভালোভাবে পোস্তর যে পানিটা আছে সেই পানিটা শুকাচ্ছি, আর এর মধ্যে দিয়ে দিলাম, আমি পানির বদলে দিয়েছি নারকেলের দুধ। আপনারা নর্মাল দুধ দিতে পারেন, লিকুইড দুধটা, আবার যদি এগুলি হাতের কাছে না থাকে পানিটাও দিতে পারেন, গরম পানি অবশ্যই দেবেন। আর এখন এই যে খুব জলবৎ তরলং হয়ে গিয়েছে, এইটাই কিন্তু এখন আমি মিডিয়াম হিটে রেখে জাল দিয়ে এই পানিটা সম্পূর্ণ শুকিয়ে একেবারে মাখা মাখা করে নেব। তেলটা কিছুটা কম আছে, পানিটা কিন্তু বেশ শুকিয়ে গেছে। এখন আবার আরেকটু তেল অ্যাড করে নিলাম আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ, লাল রঙের, দেখতে দেখতে ভালো লাগবে। আর দিয়েছি গোটা শুকনা লাল মরিচ, এটা মেনলি দিয়েছি দেখার জন্য।
আরও কিছু দিয়েছি।
চিলি ফ্লেক্স, এটা এই যে রংটার জন্য দেখতে খুব ভালো লাগবে। রান্নাটা দেখতেই পাচ্ছেন রংটা কি সুন্দর হয়েছে। এখন ভুনে ভুনে রান্না করলেই তৈরি হয়ে যাবে কিন্তু এই বিশেষ ধরনের রেস্টুরেন্ট স্বাদের মুরগির মাংস রান্না। তবে আমি এখন আরও কিছু অ্যাড করে দিয়েছি রান্নার শেষ পর্যায়ে, ফ্রেশ কালো গোলমরিচের গুঁড়া। আর সার্ভিংয়ের আগে ছড়িয়ে দিলাম কিছু জুলিয়ান শেপে কাটা কাঁচা আদা। একবার অবশ্যই ট্রাই করবেন বাসাতে রেস্টুরেন্ট স্বাদের একটু মজাদার অন্য ধরনের chicken রান্না, একেবারে দৈনন্দিনের প্রতিদিনের রান্নার চেয়ে সম্পূর্ণ ডিফারেন্ট, খেতে কিন্তু দারুণ লাগবে। আজকে এই পর্যন্তই। আর শেষ করার আগে একটা অনুরোধ করছি, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে অন্তত ভুলবেন না। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।